হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো এবং মাধ্যমিকের প্রিপারেশনও কিন্তু খুব ভালোভাবে নিচ্ছ। তো আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করব স্কুল থেকে যে টেস্ট পেপারটা তোমাদের দিয়েছে, পর্ষদের টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের পেজ নাম্বার 381 নিয়ে। আজকে 381-এর ফার্স্ট এমসিকিউটা কি বলা আছে ওটা একবার দেখে নিই। তো ফার্স্ট এমসিকিউতে কি বলা আছে, আসল ও 5 বছরের সরল সুদের অনুপাত দেওয়া আছে 10:3 হলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত। অর্থাৎ এখানে হারটা বের করতে বলেছে, মানে কি আরটা কত এখানটায় সেটা চেয়েছে। তো কি কি দেওয়া আছে সেটা একবার লিখে নিই। দেখো কি বলা আছে, আসল ও 5 বছরের সরল সুদের অনুপাত। তাহলে ধরি আসল 10x আর কি 5 বছরের সুদ, 5 বছরের সুদ, এই সুদটা কত ধরছি 3x, আর তার মানে সময়টা এখানটায় কি অটোমেটিক্যালি 5 বছর, সময় টি সমান সমান এখানটায় তাহলে হয়ে গেল কি 5। তাহলে এই কন্ডিশনে বলেছে কি আর এর মান কত হবে সেটা বের করতে। তাহলে এখানটায় কি formula R is equal to কি হয়ে যায় আই গুণন 100 ভাগ পি গুণন টি। এটা হয়েছে আর এর ফর্মুলা, বসিয়ে দাও মানগুলো। আই কত বলা আছে, আই বলেছে 3x গুণন 100, পি কত 10x, আর যেহেতু এটা 5 বছরের সুদ ছিল তাহলে টিটা এখানটায় 5 হয়ে যাচ্ছে, তাহলে 5, এক্স এক্স কাটলো, 0 0 কাটলো, 5 দিয়ে কাটলে 2, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল কিন্তু 6%। তাহলে এবার বইয়ে এটা কত নাম্বার অপশন আছে সেটা দেখে নিই। তো বইয়ে দেখো এই অপশনটা হচ্ছে সি নাম্বার, তাহলে ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সি নাম্বার অপশন। 2 নাম্বার এমসিকিউটা কি বলা আছে যে কোন শর্তে ax² plus bx plus c is equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ শূন্য হবে। তো আমরা কি জানি দ্বিঘাত সমীকরণে দুটো বীজ থাকে, দুটো বীজের মধ্যে একটা বীজ শূন্য। তাহলে আমরা কিসের কিসের ফর্মুলা জানি, একটা হচ্ছে বীজদ্বয়ের যোগফল আর একটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল। তো বলো একটা বীজ যদি শূন্য হয়, একটা বীজ যদি শূন্য হয় তাহলে কোনটা শূন্য হবে, বীজদ্বয়ের যোগফল শূন্য হবে না বীজদ্বয়ের গুণফল শূন্য হবে? তাহলে যেহেতু একটা বীজ শূন্য তার মানে অবশ্যই গুণফলটা শূন্য হয়ে যাবে। তাহলে অতএব কি লিখতে পারবো, বীজদ্বয়ের গুণফল শূন্য। তাহলে বীজদ্বয়ের গুণফলের মানটা হয়ে যাচ্ছে কি শূন্য। তো বীজদ্বয়ের ফর্মুলা আমরা কি জানি, বীজদ্বয় হচ্ছে কি c by a is equal to 0। কিন্তু আমরা কি জানি যে দ্বিঘাত সমীকরণ যেহেতু তার মানে a not equal to 0, তাহলে a 0 হতে পারে না এখানটায়, তাহলে গুণ করে দিলে কি হয়ে যাবে c is equal to 0। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটা কোন অপশনটা হলো, এটা হয়ে গেল অপশন সি নাম্বারটা।
Option C. 3 নাম্বারটা কি বলা আছে দেখো, বলা আছে কি tan theta গুণন tan 2 theta is equal to 1 হলে sin square 2 theta plus tan square 2 থিটার মান কত হবে সেটা বের করি। তাহলে এই যে সমীকরণটা দেওয়া আছে এখান থেকে কি আগে থিটার মানটা বের করার চেষ্টা করি। তো এইখানটা দেখো কি দেওয়া আছে, tan theta গুণন tan 2 theta is equal to 1 দেওয়া আছে। তাহলে একটাকে এই সাইডে রাখি আর একটাকে অপোজিট সাইডে নিয়ে যাই, যাতে দুটো ট্যানের মধ্যে আমরা একটা সম্পর্ক স্থাপন করতে পারি। তাহলে এইদিকে tan theta থাকলো আর এই সাইডে চলে আসলো কি 1 বাই tan 2 theta. আর ট্যানের রেসিপ্রোকাল কি হয়ে যায়, ট্যানের রেসিপ্রোকাল হয়ে যায় কট। তাহলে এটাকে কি লিখতে পারি, কট 2 থিটা। এবার দেখো আমরা কি জানি যে ট্যান আর কট এটা কিন্তু পূরক কোণ হয়, তাহলে এখানটাকে এই কটটাকে পূরক কোণের সাহায্যে ট্যানে পরিণত করে নিই। তাহলে tan theta আর এখানটায় কি লিখতে পারি, tan 90 degree minus 2 theta. তাহলে অতএব theta is equal to 90 degree minus 2 theta. তাহলে থিটাটা এদিকে এসে হয়ে গেল 3 theta is equal to 90 degree. অতএব থিটা is equal to কত হয়ে যাবে, 30 ডিগ্রি। এবার কার মান বের করতে দিয়েছে, sin square 2 theta plus tan square 2 theta. তাহলে এখানটায় লিখে নিই, তাহলে sin square 2 theta plus tan square 2 theta. তাহলে এখানে sin 2 theta বলতে 60, তাহলে sin square 60 plus tan square 60। এইবার এই দুটোর মানটা বসালেই হয়ে যাবে। sin square 60-র মান কি হয়, √3/2, তাহলে এটা বসিয়ে দিই √3/2 এর হোল স্কোয়ার। আর tan square 60, tan 60-র মান কত হয় √3, তাহলে এখানে √3 বসিয়ে দিই, √3 এর স্কোয়ার। তাহলে এখানে হয়ে গেল কি 3/4 প্লাস 3। তাহলে এখানে লসাগু করে নাও 4 3 আর এখানে হয়ে গেল 12, তার মানে কি 15/4। এটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসো 3.3/4। বা এখান থেকেও কিন্তু আমরা সরাসরি লিখতে পারি কি, যেহেতু একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ যোগ করলে কিন্তু 3.3/4 চলে আসে। তাহলে এটার অপশন কোনটা হলো, এটার অপশন হয়ে গেল বি। তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার অপশনটা। 4 নাম্বারটা কি বলা আছে, বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে PQ একটি ব্যাস। তাহলে ছবিটা আঁকে এখানটায়, তাহলে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, আগে বৃত্ত আঁকাচ্ছি, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। কি বলা আছে, PQ একটি ব্যাস, ব্যাস সবসময় কেন্দ্র দিয়েই যায়, তাহলে এখানটায় আঁকাচ্ছি PQ।
তাহলে পি কিউ একটি ব্যাস, পরিধির ওপর আর একটি বিন্দু, তাহলে পরিধির ওপরে আর একটি বিন্দু নিয়ে নিই। বলা আছে কি P R, P R R R Q এই দুটো সমান হলে আর পি কিউ কত, আর পি কিউ এই কোণটার মান কত এটা বলেছে। এবার দেখো বলে দিয়েছে কি এই দুটো সমান, আর এটা কি অর্ধবৃত্তস্থ কোণ। আমরা কি জানি যে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি 90 ডিগ্রি হয়। তাহলে এখানটায় লিখে নিই পি আর কিউ এই কোণটা হয়ে যাচ্ছে 90 ডিগ্রি, আর এখানটায় কি এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর ত্রিভুজ যেহেতু সমদ্বিবাহু তাহলে আর পি কিউ সমান সমান আর কিউ পি। তাহলে এখানটায় দেখো এটা 90 ডিগ্রি হয়ে গেল, এটা চেয়েছে এটাও চেয়েছে, তাহলে দুটো এক্স এক্স, আর একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কি হয়ে যায় 180 ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারি 90 প্লাস 2x সমান সমান 180 ডিগ্রি প্রশ্ন মতে, তাহলে 2x সমান সমান 90 ডিগ্রি, তাহলে x হয়ে গেল কত 90/2 মানে 45 ডিগ্রি। তাহলে এই যে কোণটা চেয়েছিল কি আর পি কিউ, এটা কত হয়ে যাবে 45 ডিগ্রি। যেহেতু দেখো এমসিকিউ সেহেতু কিন্তু এত ব্রডে করার দরকার নেই, যেটুকুনি তোমাদের বোঝার জন্য দরকার সেইটুকুনি করো। তাহলে এর অপশনটা হয়ে যাচ্ছে অপশন বি। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কি বি নাম্বারটা। 5 নম্বরে কি বলা আছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করা হলে শঙ্কুর আয়তন বৃদ্ধি পাবে কত, এটা বের করতে বলেছে। তো এখানটায় দেখো যখন আয়তন বৃদ্ধি পাবে এটা বের করতে দিয়েছে, তার মানে প্রথমে আয়তনটা কত ছিল সেটা বের করতে হবে। অর্থাৎ এই যে উচ্চতাকে যে দ্বিগুণ করেছে, দ্বিগুণ করার আগে যে উচ্চতা ছিল সেই উচ্চতার আয়তন কত ছিল সেটা আগে বের করি। তাহলে এখানটায় লিখে দিচ্ছি কি ধরি। তো এখানটায় দুটো অবস্থা আসবে, একটা কি উচ্চতা দ্বিগুণ করার আগে, একটা উচ্চতা দ্বিগুণ করার পরে। তাহলে প্রাথমিক অবস্থায় হচ্ছে ব্যাসার্ধ আর একক আর উচ্চতা এইচ একক। তাহলে এখানটায় আয়তন, শঙ্কুর আয়তনের ফর্মুলা কি হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ, এত ঘন একক। তাহলে এটা কি ছিল, এটা ছিল কি তার প্রাথমিক অবস্থায় আয়তন। এবার কি করা হলো, ব্যাসার্ধকে চেঞ্জ করা হয়নি, জাস্ট কি করা হয়েছে উচ্চতাকে দ্বিগুণ করে দিয়েছে। তাহলে ব্যাসার্ধ তো সেমই থাকছে, তাহলে নতুন উচ্চতা, তাহলে নতুন উচ্চতা, নতুন উচ্চতা হয়ে গেল কি 2h একক। তাহলে উচ্চতা যেহেতু চেঞ্জ হলো এখানে আয়তনও চেঞ্জ হবে, তাহলে নতুন আয়তন, নতুন আয়তন কত হয়ে যাবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ এর জায়গায় 2h, এতকে ঘন একক। তাহলে এখানে লিখে নিই ঘন একক, ঘন একক। তাহলে কত হয়ে গেল এখানটায় ক্যালকুলেশন করো, 2/3 পাই আর স্কোয়ার এইচ। এবার অপশনগুলোতে দেখো সবগুলোতে কিন্তু পার্সেন্টেজ বলা আছে, তাহলে পার্সেন্টেজ বের করতে গেলে কি কতটা বৃদ্ধি পেয়েছে সেটা আগে বের করি। তো এখানটায় বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে পরে হলো কি 2/3 pi r square h minus 1/3 pi r square h। তো এখানটায় কি 1/3 পাই আর স্কোয়ার এইচ কমন নিলে 2 মাইনাস 1, তাহলে এত ঘন একক। তাহলে হয়ে যাচ্ছে কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। এইটুকুনি কিন্তু আয়তন বৃদ্ধি পেয়েছে। তাহলে শতকরা কতটা বৃদ্ধি পেয়েছে বের করি তাহলে। তাহলে শতকরা বেড়েছে, কি ফর্মুলা? উপরে কি হয় যে কতটা বেড়েছে বাই আগে কতটা ছিল, তাহলে বেড়েছে কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর আগেও ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ গুণন 100%। তাহলে এই পুরোটা পুরোটা কেটে গেল, তাহলে অ্যান্সার হচ্ছে 100%। তাহলে কত নাম্বার অপশন হচ্ছে? অপশন নাম্বার ডি এটা। তাহলে অ্যান্সারটা হচ্ছে অপশন ডি। 6 নাম্বার কোশ্চেনটা কি বলা আছে? কটা ডেটা দেওয়া আছে, বলা আছে কি সংখ্যাগুলির মধ্যমা কত সেটা বের করো। তো দেখো 94, 33, তার মানে ডেটাগুলো অ্যারেঞ্জ করে নিই, তাহলে অ্যারেঞ্জ করে ফার্স্টে লিখে নিই। তো কটা ডেটা দেওয়া আছে? 1 2 3 4 5 6 7, তার মানে কি বেজোড় সংখ্যক ডেটা দেওয়া আছে। এর ক্ষেত্রে মধ্যমা বের করা খুব ইজি, শুধু কি করতে হবে সংখ্যাগুলোকে একটু অ্যারেঞ্জ করে লিখতে হবে, ছোট থেকে বড় আকারে অ্যারেঞ্জ করি। তো সব থেকে ছোট দেখা যাচ্ছে কি 32, তাহলে 32, 33, তারপরে দেখো 48, 70, তারপরে রয়েছে কি 80, তারপরে 86, তারপরে কি 94। তো এখান থেকে কি মাঝখানে কি আছে, তাহলে দুদিক থেকে একটা একটা করে কাটি, তাহলে দেখো মাঝখানটা পড়ে থাকলো 70, অর্থাৎ 70 কিন্তু এর মধ্যমা। তাহলে এখানে অপশন কোনটা হচ্ছে, অ্যান্সার হয়ে যাচ্ছে কি অপশন বি। শূন্যস্থান পূরণের 1 নম্বরটায় কি বলেছে, চারটি সংখ্যা x, 3x, 3 এবং y সমানুপাতে থাকে, তাহলে y এর মান কত হবে? সমানুপাতে থাকা মানে কি x is to 3x সমান সমান 3 is to y, এটাই হয় সমানুপাতে থাকলে। তাহলে এইদিকে লিখে দিই ভাগ আকারে, তাহলে x by 3x, আর এদিকে 3 বাই ওয়াই, এক্স এক্স কেটে গেল, কোনাকুনি গুণ করে দাও, তাহলে ওয়াই is equal to হয়ে গেল 9। তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল কত? ওয়াই এর মান হচ্ছে 9। 2 নাম্বারটায় কি বলা আছে? এ 500 টাকা 9 মাসের জন্য আর বি 600 টাকা 5 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করলে লভ্যাংশ তাদের মধ্যে কি অনুপাতে বন্টিত হবে? আমরা কি জানি যে তাদের মূলধনের যেটা অনুপাত সেই অনুপাতেই কিন্তু তাদের মধ্যে লভ্যাংশ বন্টিত হয়। তাহলে আমরা মূলধনের অনুপাতটা বের করি। তাহলে কি লিখবো? মূলধনের অনুপাত। মূলধনের অনুপাত কিন্তু আমরা টাকা থেকেই ডিরেক্টলি বের করতে পারতাম যে কে কত টাকা এখানটায় ইনভেস্ট করেছিল, কিন্তু এখানে কেন করতে পারবো না? কারণ দুজনের টাইমিংটা আলাদা। এ 9 মাসের জন্য করেছিল আর বি 5 মাসের জন্য করেছিল। যেহেতু টাইমিংটা আলাদা সেহেতু কিন্তু আমরা তারা কত ইনভেস্ট করেছিল সেখান থেকে বের করতে পারবো না। তো সেক্ষেত্রে কি করতে হতো যে কত টাকা ইনভেস্ট করেছে গুণন কত দিনের জন্য ইনভেস্ট করেছে, is to B 600 টাকা করেছে, কত দিনের জন্য করেছে? 5 মাসের জন্য। তাহলে গুণ করে দিই, এখানে 4500 আর এখানটায় 3000, কেটে দাও, 0 0 0 0 কাটলো, এইদিকে 45 আর এদিকে 30, 15 দিয়ে কাটি, তাহলে 15 দিয়ে কাটলে 3, 15 দিয়ে কাটলে 2, তাহলে অ্যান্সারটা হয়ে গেল কত? 3:2। তাহলে কি অনুপাতে তাদের মধ্যে লভ্যাংশ বন্টিত হবে সেটা হচ্ছে 3:2, এই অনুপাতে তাদের মধ্যে লভ্যাংশটা বন্টিত হবে। 3 নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো, বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের ABCD জ্যা দুটির দৈর্ঘ্য সমান, AOB 60 degree হলে COD কত? এটা কিন্তু খুব কমন কোশ্চেন যে সমান জ্যা, যদি আমি বৃত্তটা এখানে আঁকাই তাহলে সমান জ্যা AB আর CD যদি জ্যা নিই, যে AB একটা জ্যা আর CD একটা জ্যা, কেন্দ্রে কি করে এরা? কেন্দ্রে কিন্তু সবসময় সমান কোণই এরা উৎপন্ন করে। তো এটা যদি হয় 60 ডিগ্রি, CODও কিন্তু 60 ডিগ্রি হয়ে যাবে। এটা তোমাদের বোঝার জন্য আমি ছবিটা আঁকালাম, পরীক্ষায় কিন্তু তোমরা দেখেই বুঝতে পারবে কি যে সমান জ্যা বৃত্তের কেন্দ্রে কিন্তু সমান কোণই উৎপন্ন করবে। তো এটা 60 ডিগ্রি হলে COD এর মানও হয়ে যাবে 60 ডিগ্রি। এবার অঙ্কটা দেখো কি বলা আছে, 4 by sec square theta 1 by 1 plus cot square theta plus 3 sin square থিটার মান কত? তাহলে এটা একটু সিম্পলিফাই করি। 4 by sec square theta, sec নিচে থাকলে কি তার রেসিপ্রোকালটা হয়ে যায় cos, তাহলে cos উপরে চলে আসবে cos square theta. এখানটায় দেখো এটা কিন্তু আমরা যে তিনটে ফর্মুলা জানি তার মধ্যে একটা ফর্মুলা কি cot square formula. এখানটায় আমরা কি জানতাম যে cosec square theta minus cot square theta is equal to 1 হয়, তাহলে cosec square theta is equal to 1 plus cot square theta. তাহলে এখানটায় কি লিখতে পারি? cosec square theta. আর এখানটায় তো 3 sin square theta যেরকম আছে সেরকমই লিখলাম এটাকে।
তাহলে 4 cos square theta থাকলো। আর একই রকম ভাবে আমরা কি জানি, কোসেকের রেসিপ্রোকাল হয়ে যায় সাইন, তাহলে 1 বাই কোসেক স্কোয়ার থিটাকে লেখা যায় কি sine square theta plus 3 sine square theta। তাহলে 4 cos square theta plus এখানটায় 3 আর 1 4 সাইন স্কোয়ার থিটা। তাহলে 4 কমন নিয়ে নাও, তাহলে কি পড়ে থাকছে cos square theta plus sine square theta, সেটার মান কি হয়ে যায় 1, তাহলে এর মানটা হয়ে যাবে কত 4। তাহলে এটার অ্যান্সার হয়ে গেল 4। 5 নাম্বারটা কি বলা আছে দেখো, বলেছে কি একটি নিরেট অর্ধগোলকের তলের সংখ্যা কটা হয়। এটা কিন্তু আমরা খুব ইজিলি বলতে পারবো কি নিরেট অর্ধগোলকের তলের সংখ্যা কটা হয়। তো আমি ছবিটা আঁকিয়ে দেখাচ্ছি নিরেট অর্ধগোলক কিরকম হয়। নিরেট অর্ধগোলক দেখতে এরকম হয়, তাহলে এর কি একটা সমতল থাকে আর একটা কি বক্রতল থাকে, তাহলে এর মোট তলের সংখ্যা হচ্ছে 2টি। আর 6 নাম্বারটা কি বলা আছে, সামেশন দেওয়া আছে 10i by 11 এর মান কত, এটা করে নি। তো সামেশনের মধ্যে কারা কারা আছে, I is equal to 1 থেকে 10, আর এর মধ্যে আছে কি 10i নিচে 11। আমরা কি জানি সামেশন শুধুমাত্র যার সামেশন তার উপরেই পড়ে, বাদ বাকিগুলো যারা থাকে তারা কিন্তু বাইরে চলে আসতে পারে। তো এখানে 10 নিচে 11 এটা বাইরে চলে আসলো, আর summation I is equal to 1 থেকে 10 পড়ে থাকলো আই। তাহলে এখানটায় কি 10 বাই 11, এখানে কি 1 2 3 4 5 6 7 8 9 10, এই কটাকে যোগ করলে কত হয় সেটা জানতে চাইছি। তো দেখো এর একটা ফর্মুলা হয় n into n plus 1 by 2, মানে লাস্টে যেটা আছে সেটা ইন্টু সেটা প্লাস 1 বাই 2। তো শর্টকাটে কি লেখা যায় 10 into 10 plus 1 11 by 2, কাটাকাটি করো 11 11 কাটলো, 2 দিয়ে কাটলে 5, তাহলে এর অ্যান্সার হয়ে গেল কত 50। তাহলে এর মানটা কত হয়ে যাবে, এর মানটা হয়ে যাবে 50। তিনের সত্য মিথ্যাগুলোর এক নাম্বারটা কি বলা আছে, যদি x সমানুপাতিক z হয় এবং y সমানুপাতিক z হয় তাহলে x plus y সমানুপাতিক z হবে। তো দেখো এখানটায় এটা যদি লেখা যায় তাহলে কি ধ্রুবক যদি নিয়ে আসি তাহলে x is equal to z R y is equal to হয়ে যাবে কি k2z। যদি এটাকে যোগ করে দাও x plus y is equal to হয়ে যাবে কি k1z plus k2z। এখান থেকে যদি আমি z-টাকে কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকবে কি k1 plus k2। এবার যেহেতু k1 আর k2 দুটোই ধ্রুবক তাহলে k1 plus k2 ও ধ্রুবক। তো এখান থেকে কি লেখা যায়, এখান থেকে লেখা যায় কি x plus y সমানুপাতিক z। তাহলে এটা কি, এটা কিন্তু সত্য, অর্থাৎ এটা ট্রু।
দ্বিতীয় নাম্বারটা কি বলা আছে? দুটি চতুর্ভুজের অনুরূপ কোণ দুগুলি সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ হবে। তো দেখো সদৃশ্যতার মধ্যে কি ছিল, যে বাহুগুলির অনুপাতকে সমান হতে হবে অথবা কোণগুলো সমান হতে হবে। তো বাহুগুলির অনুপাত নিয়ে তো এখানে কিছু বলে নেই, কিন্তু বলে দিয়েছি কি অনুরূপ কোণগুলি দুটো চতুর্ভুজের সমান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি তাহলে এটা সদৃশ্য, তাহলে এই স্টেটমেন্টটাও ট্রু, এখানে সদৃশ্যই বলা আছে। থার্ডটা কি বলেছে? একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ, তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। খুব ইম্পর্টেন্ট, এবার কিন্তু টেস্ট পেপার পর্ষদে এই কোশ্চেনটা বারবার রিপিট হচ্ছে। তো ছবিটা আঁকার চেষ্টা করি। তো দেখো এখানটায় যদি শঙ্কুর ছবি আঁকি, শঙ্কুটা দেখতে এরকম হয়। তো শঙ্কুর কি কি হয়? এখানটায় হচ্ছে ব্যাসার্ধ, এটা আর, এটা এইচ, আর এটা হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে দেখো এখানটায় এল, আর আর এইচ এরা কিন্তু সবসময় একটা সমকোণী ত্রিভুজেরই বাহুত্রয়। তাহলে এখানটায় কি এটা 90 ডিগ্রি হয়, কারণ আমরা জানি শঙ্কু এভাবেই তৈরি হয়। তাহলে এই স্টেটমেন্টটাও বলা আছে কি সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, তাহলে এই স্টেটমেন্টটাও ঠিক। তাহলে এখানটায় কিন্তু তিনটেই। 4 নাম্বারটায় কি বলা আছে? Sin 12 degree minus cos 78 degree সরলতম মান 1। তাহলে sin আর cos পূরক কোণ হয়, আর 12 আর 78 এই দুটো যোগ করলেও কিন্তু 90 ডিগ্রি হচ্ছে। তাহলে একটা কোণে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে sin 12 minus এই 78টাকে চেঞ্জ করি, তাহলে এটাকে কি লেখা যায়? cos 90 minus 12। তো এইখানটায় দেখো যতক্ষণ না আমরা একই কোণে আনতে পারছি, অর্থাৎ কোণের মানটা যতক্ষণ না সমান হচ্ছে, এদের মধ্যে কিন্তু কিছু প্লাস মাইনাস করা যাবে না বা কোনো ফর্মুলাও ফেলা যাবে না। সেই জন্য ফার্স্টে কি এই 78টাকে 12-তে নিয়ে আসার চেষ্টা করছি। তো এখানটায় sin 12 degree থাকলো, আর এখানে cos 90 degree minus theta মানে কি হয়ে যায়? sin theta. তাহলে এখানেও হয়ে গেল sin 12 degree, তাহলে sin sin কেটে গেল, এর মান হয়ে গেল 0। তাহলে এদের সরলতম মান হচ্ছে 0, কিন্তু কি দেওয়া আছে ওখানে? এর সরলতম মান 1, তাহলে এটা ফলস হয়ে গেল। তাহলে এখানটা লিখে দিচ্ছি কি এফ। 5 নম্বর এটা কি বলা আছে? একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4 হলে এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ 100 টাকা পায়। তাহলে আমরা কি জানি যে মূলধনের অনুপাতে কিন্তু লাভ বন্টন হয়। তাহলে মূলধনের অনুপাত দেওয়া আছে 5:4, তাহলে তাদের লাভের অনুপাত হওয়া উচিত 5:4। তাহলে লাভের অনুপাতটাকে প্রথমে রাজু আছে, তারপরে আসিফ আছে। তাহলে রাজুর লাভ 80 টাকা is to Asif পেয়েছে কত? 100 টাকা। তাহলে 100 টাকা 0 0 কাটলো, 2 দিয়ে কাটি 4, 2 দিয়ে কাটলে 5। তাহলে দেখো এদের অনুপাত কত হওয়া উচিত? 4:5, কিন্তু দেওয়া আছে কত? 5:4, উল্টোটা দেওয়া আছে, তাহলে একই তো হলো না এখানে। তাহলে এই স্টেটমেন্টটা কি হয়ে গেল? ফলস হয়ে গেল।
তাহলে এটা ভুল স্টেটমেন্ট দেওয়া আছে। 6 নাম্বারটায় কি বলা আছে? 3, 14, 18, 20, 5, তথ্যের মধ্যমা 18। তাহলে এখানটা দেখো সাজানো তো নেই, আগে সাজিয়ে নিতে হবে, তারপরে মধ্যমা বের করব। তাহলে সাজাই, 3, তারপরে আসলো কি 5, তারপরে আসলো 14, তারপরে আসলো 18, তারপরে আসলো 20। তাহলে 20, 3 কাটলো, 5 আর 18 কাটলো, তাহলে পড়ে থাকলো কি 14। তাহলে 14 হওয়া উচিত এই তথ্যের মধ্যমা, কিন্তু কি দেওয়া আছে? এই তথ্যের মধ্যমা বলা আছে 18, তাহলে এটা ভুল। তাহলে এই স্টেটমেন্টটাও কি হয়ে গেল? এটা কিন্তু হয়ে গেল ফলস। তাহলে আজকের ভিডিওতে 1, 2, 3 তিনটেই সলভ করা হলো, পুরোটা তোমাদের সাথে ডিসকাশন করা হলো। তো আজকের ভিডিওটাকে এই অবধিই রাখছি। নেক্সট পার্টে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আমি 4-এর দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো সমস্তটা তোমাদের সাথে ডিসকাশন করে দেবো এবং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভিডিওর নোটিফিকেশন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। সবাইকে বেস্ট অফ লাক তোমাদের আপকামিং মাধ্যমিক এক্সামের জন্য। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং thank you for watching.